যেতে চেয়েও যায় না বাড়ি যাওয়া, আবার শুরু হলো নতুন এক গান গাওয়া। যাত্রা পথে ফিরতি পথে বন্ধুরা নৌকা বেয়ে যাওয়ার এক পর্যায়ে কি হলো, একটা মাছ নৌকায় লাফ দিয়ে উঠে গেল। সেই মাছটা না দেখালে মনে হয় আমাদের এই নৌকা ভ্রমণ সফল হয় না। মাছের ঘাড়ের উপর দিয়ে নৌকা বেয়ে যাব আর মাছ দেখতে পাবো না, এটা কেমন হয়? তাই তো মনে হয় মাছটা লাফ দিয়ে উঠে গেল। এই যে বন্ধুরা কি সুন্দর, দেখুন তো মাছটা কিভাবে ছাটাছাটি করতেছে আমার হাতের মধ্যে। ও কিন্তু নাচন নাচা শুরু করে দিয়েছে। চান্দা মাছ, চান্দা মাছের শরীরটা অনেক স্বচ্ছ হয়ে থাকে, একেবারে ভিতর ভাগ পর্যন্ত কিন্তু দেখা যায়। আর চান্দা মাছ খেতেও কিন্তু কাঁটাযুক্ত হলেও অনেক সুস্বাদু বন্ধুরা। তাই চান্দা মাছটা দেখতে কেমন তা অবশ্যই কমেন্টে লিখবেন। আর ভ্রমণ করতে গিয়ে যদি এরকম চান্দা মাছ হাতের মাঝে নেওয়া নিয়ে যদি দেখানো যায়, আর যদি নৌকায় লাফ দিয়ে এরকম মাছ উঠে, তাহলে কিন্তু খুবই মজার বিষয় হবে, তাই না বন্ধুরা? খুবই মজার বিষয় হবে কিন্তু। আমার মনে আছে ছোটোবেলা আমি আমার পিতার সাথে নৌকা করে গোপীনাথপুর থেকে ঝিটকা যাওয়ার সময়, রাত ছিল তখন, সম্ভবত আমরা ধান ভাঙ্গাতে গিয়েছিলাম চালের মেশিনে। হঠাৎ করে পরামানিক বাড়ির খাল নামে একটা জায়গা আছে, সেই পরামানিক বাড়ির খালে যখন আমরা ঢুকে পড়লাম তখন বড় বড় মাছ আফশালি দিতে লাগলো। আফশালি বোঝেন তো, মানে মাছেরা যে লাফ দেয়, লম্ফ দেয়। তো আফশালি করতে করতে একটা বোয়াল মাছ কিন্তু লম্ফ দিয়ে আমাদের নৌকাটাকে ক্রস করে এই দিক থেকে ওই দিকে চলে গেল। মাঝখানে তো আমরা বসা ছিলাম, কিন্তু সেই মাছটাকে কিন্তু আমরা ধরতে পারিনি। না পারলেও কিন্তু এটা একটা স্মৃতিময় ঘটনা হয়ে আছে। অনেকেই কিন্তু এরকম মাছ পায় অনেক জায়গায় যেখানে মাছ বেশি, নৌকা চালাতে গেলে মাছ উঠে যায় নৌকা। অনেক সময় কি অনেকের দাঁতও মাছেরা ভেঙে দেয়, হ্যাঁ এমন ঘটনাও আছে, দাঁত ভেঙে দিয়েছে মাছেরা আঘাত লাগিয়ে। তো রঘুনাথপুর বিল নামে একটা বিল আমি আমার পিতার মুখে শুনেছি, আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা বা সত্তর বছর আগের ঘটনা। সেই রঘুনাথপুর বাউর দিয়ে যখন নৌকা চালাচ্ছিল কিছু লোক, তখন কিন্তু অনেক বড় বড় মাছ, এক একটা আট দশ কেজি তো হবেই মনে হয়, এই মাছগুলো নৌকায় লাফিয়ে উঠছিল। এরকম ঘটনা আগের দিনে খুবই অ্যাভেলেবল ছিল বন্ধুরা। আর এখন কিন্তু মাছ কমে যাওয়ার যুগে সেরকম ঘটনা না থাকলেও এরকম দু একটা ঘটনা জায়গায় জায়গায় ঘটা কিন্তু বিচিত্র কিছু নয়, অসম্ভব কিছু নয়, ঘটেও তা। মাছেরা তাদের নিরাপত্তার জন্য মনে করে বিপদে পড়েছি, মানুষের আনাগোনা বা কিছু নৌকার আনাগোনা পেয়ে আত্মরক্ষার জন্যই কিন্তু এই কাজটা করে থাকে, লাফ দিয়ে ওঠে।
আবার নামাই দিছে নাকি রে সিকেল?
শিকল নামায় দিও না, শিকলটা ওঠাও, শিকল দিলে নৌকা চলবে না তো। এটা দুষ্ট বাবাটা কিন্তু শিকল নামিয়ে দিয়েছে যাতে নৌকার গতিকে ও মানে একটু মজা করার জন্য নৌকার গতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমি আমার মুখ আমি লাথি মারুম।
না, মুখ পয়সা লাথি দেওয়ার দরকার নাই, ওকে আস্তে আস্তে বুঝিয়ে বলতে ওঠাও, ওটা রেখে দিলে আমাদের বাড়ি যেতে অনেক দেরি হবে। এই তো এই তো সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে খোঁচাই খোঁচাই গেলেই আমরা বাড়ি পৌঁছাতে পারবো বন্ধুরা। বৈকালিক এই সৌন্দর্য ভিডিওতে আমি দেখাচ্ছি, কত সুন্দর বৈকালিক সৌন্দর্য।
একেবারে এক ঠিক এই মুহূর্তে কিন্তু মেঘের লাল আভা বিলীন হয়ে যাচ্ছে, কালো মেঘেরা আরও ঘন হয়ে সূর্যটাকে ঢেকে দিচ্ছে পশ্চিম আকাশে। আর এদিকে ঘন মেঘের আয়োজন, রাতে বৃষ্টি হলে হতে হতে পারে। ঠিক এই বৃষ্টি, এই রোদ, আবার এই সকালে কুয়াশা, এই হলো ভাদ্র মাসের ভাদ্রা প্রকৃতি। কয়েকদিন আগে আমি কুয়াশার ভিডিও আপলোড করেছিলাম, প্রচুর কুয়াশা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেয়েছিলাম। আজকে কিন্তু মেঘমুক্ত আকাশে, বিকেলবেলা তার কুয়াশা থাকে না, তবে পরিবেশের সৌন্দর্যময়তা, এক দারুণ লাবণ্যতা দর্শক মাত্রেরই চোখকে ধাঁধিয়ে দেবে।
নৌকা নয় ধরে ফেললাম।
বৈকালিক এই মিষ্টি প্রহরে দৃষ্টি যতদূর যাবে ততই শুধু ভালো আর ভালো লাগবে, আর মনের চাওয়া পাওয়া যেন ফুরাবে না। আরও এখানে থেকে যাইতে মন চাইবে, আরও সময় ব্যয় করে আরও কিছু দৃশ্য লোভিয়ে নিয়ে তারপরে এখান থেকে যাওয়ার ইচ্ছা কিন্তু অনেকেরই হবে।
কি লাগছে
ভালো হতো কোনো খাওয়ার জিনিস এখানে বসে খেতে পারলে, বাদাম বা চানাচুর বা ওই জাতীয় কোনো হালকা খাবার হলে মনে হয় ভ্রমণটা আরও অনেকই সার্থক হয়ে উঠতো। তো যেটুকু আমরা বিনোদন করলাম আজকের এই সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সনের এই দিনটির শেষ ভাগে এসে, দিনের শেষ ভাগে এসে, তা বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্টে তা লিখে জানাবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। কী ধরনের ভিডিও পরবর্তীতে পেতে চান তা অবশ্যই লিখে জানাবেন।
যা দেরি করবা সাইড যা নাক পিছে একদম বাজা লাগবে।
Nice Travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটি এখানেই ক্লোজ করে দিচ্ছি।
এমন নাক পিছে যাও
বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এখন ভিডিওর রিল্যাক্স অংশ, মন চাইলে আমাদের সাথে থাকতে পারেন।
এদিকে এসে বসো,
ধন্যবাদ।
এখানে বসা অনেক নিরাপদ, মাঝখানে বসলে বাইকে সমস্যা হবে না। আমাদের নৌকাটা হেলে দুলে চলছে, বাড়ির দিকে চলছে নৌকা। হুমায়ুন মাঝি কিন্তু নৌকাটাকে ভালোই চালাচ্ছে, আর কেরায় কেরায় ছোট্ট বৈঠা দিয়ে। আমরা ছোটবেলা কি দেখতাম গাছ বৈঠা, তাই না? সেই গাছ বৈঠা গজারি কাঠের তৈরি হতো। এই আস্তে আস্তে বাইতে দাও তো।
কি দে
এক একটা গাছ বৈঠা মনে হয় একশো বিশ তিরিশ টাকার মতো, দেড়শো টাকা বিক্রি হতো এক একটা। এখন তো গাছ বৈঠার দাম মনে হয় হাজার পনেরোশোর কম হবে না, হাজার বারোশো চোদ্দশো এরকম একটা গাছ বৈঠার দাম। প্রশ্ন আসে গাছ বৈঠা কি বন্ধুরা? গাছ বৈঠা হলো কাঠের বড় আকারের বৈঠা, নৌকা চালাতে ওগুলোতে সহজ হয়। আর ওগুলো হলো যিনি নৌকার পিছে বসেন তিনি গাছ বৈঠা ব্যবহার করেন, আর যারা নৌকার সাপ চালক, অন্যান্য চালক, তারা কিন্তু ছোট বৈঠা ব্যবহার করেন। আর নৌকার মূল মাঝি যিনি, তিনি গাছ বৈঠা ব্যবহার করেন। অর্থাৎ আজকে গাছ বৈঠা থাকলে এই যে লোক ব্যবহার করতো, নৌকা যিনি নিয়ন্ত্রণ করতেছেন হুমায়ুন কবির। তাই একটু আইগিয়ে এসে বসো, খোসা লাগতে পারতো, এদিকে আইগিয়ে আসো, আইগিয়ে আসো, আইগিয়ে আসো, এই যে এইখানটায় বসো, এইখানটায় বসো, আইগিয়ে আসো।
আমি মারতেছি না, আমি কি দেখলাম মরতাম মানে
করিও না আর আড়াই দাঁড়াই, যদি করো আড়াই দাঁড়াই এখানে তাহলে নেমে দাঁড়াই, আর বাড়ি যাওয়া হবে না, বেশি কথা কবে না, যদি বসো চট করে লাগাই দিব চলে।
হ্যাঁ, <laughs> ওই যে পক্ষেরা উড়ে গেল, আর সব কিছু আমাদের ফুরিয়ে গেল। দৃশ্য ধারণ করার সবই তো এখন এখনও কিন্তু ভালোই আলো দিচ্ছে মোবাইলে, তাই পরিবেশটা এখন কিন্তু আরো অনেক রোমান্টিক হয়ে উঠছে।
কত দূর
এই যে দূরে বেশাল কত সুন্দর দেখা যাইতেছে। এই পাশে গ্রাম।
তুই একটু পিস লাগা বা হয়ে গেছে
আর আমাকে একটু পিছিয়ে যেতে হবে নৌকা বাওয়ার সুবিধার্থে। এই যে আমি পিছিয়ে বসলাম। এখন নৌকা হ্যাঁ পাও সরাই দিচ্ছে, আবার নৌকা ঠেকে যায় কিনা সন্দেহ।
পাউডার হরাবেন
ঠেকলে তো সমস্যা, ঠেকলে কিন্তু আবার দুইজনে নাইমে কিন্তু ধাক্কাই তো হইব নৌকাটাকে, তখন কিন্তু আর অনেক কষ্ট।
একদম আমি যাবার নেই বলে যা
আমার পায়ের জন্য পারছে না, পাটা আমি উঠিয়ে দিচ্ছি। পাটা নৌকা নৌকার মাথা কাঠের উপর রেখেছিলাম। মাথা কাঠ মানে border of the boat, this is called মাথা কাঠ। মাথা কাঠ কিন্তু মাথা নয়, নৌকার মাথা কাঠ বলতে নৌকার দুই সাইডের যে বাতা থাকে, বাতা চিকন কাঠ, ওই চোখে লাগবো কিন্তু, হুশ করে বাইতে হইব নৌকা। বাইলে তুমি এদিকে আসো, খোসা লাগতে পারো, আসো আসো আসো। অনেক গাইরে, এরকম গাইরা লোক একজন ভ্রমণে থাকলে তো ভ্রমণটাই মাটি একেবারে। খুব গাইরে, এত গাইরে কেন তুমি? এদিকে আসো। গাইরে মাছ হচ্ছে গাইরে, তাই না? গাইরে মাছ গাইরে কেনা জানি না। এখন নৌকা আবার মনে হয় ঠেকে যাবে।
হুম
এই ঘাইরে মাছও হয়তো এই পানির ভিতরে আছে। সব মাছে ময়লা খায়, দোষ পরে হলো ঘাইরে মাছের। আর কি মাছ যেন ময়লা খায়? চ্যাংটা কি, চ্যাংটা কি ঘাইরে মাছ আরও কিছু যেন খায়। পাঙ্গাস, রাক্ষসী মাছ এগুলোতে তো খাই, অনেক মাছে ময়লা খায়, মানুষের পায়খানা পর্যন্ত খায়।
বাবা বাবা বাবা
বন্ধুরা, হ্যাঁ,
শিশু মাস্কারে কইরে
শিশু মাছ হলো শুশুক। শুশুক মাছ এটা স্তন্যপায়ী, তাই না? শুশুক হলো স্তন্যপায়ী।
ইয়া দেখা বা ইয়েন জয় মাথা তুই না তাই বেলা গেছিলাম একদম যেটু পর পর একদম উপর বিলা বাসান দিত।
শুশুকের বাচ্চারা মায়ের দুধ পান করে। হ্যাঁ, মায়ের দুধ পান করে। আমি যখন উনিশশো নব্বই সনে প্রথম পদ্মায় গিয়েছিলাম একলা, তখন পদ্মা আমাদের গ্রাম থেকে অনেক দূরে ছিল। গিয়ে দেখলাম যে শুশুক মাছরা বসুত বসুত উঠে আর নামে, উঠে আর নামে, মনে হচ্ছে বড় বড় গরু পানির নিচে ডুব দেওয়ার ওঠে। আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কি, মানুষে বলেছিল আমাকে ওগুলো হলো শুশুক।
হ কালা কালা
জীবনে কোনোদিন দেখি নাই, হঠাৎ করে দেখে আমি অবাক হয়ে গেছি যে ওগুলো কি। মানুষ উত্তর দিয়েছে ওগুলো হলো শুশুক। শিশু বলে বইতে তো শুশুক ডলফিন, ডলফিন মাছই হলো শিশু বা শুশুক। তো বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ওই একটা তেলের দাম বলে কুসুম।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিও থেকে একেবারে শেষ ভাগে এসে আপনাদের সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল জীবন কামনা করে Nice Travel of Rafiq এই চ্যানেল সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট করার দুর্দান্ত আহ্বান বলবো আমি। আহ্বান রেখে এই ভিডিওটুকু আমি এখনই ক্লোজ করে দিচ্ছি।
ওই
এখন সান্ধ্য রিল্যাক্স।
সাথে থাকতে পারেন।
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, হলো না যে আমার গান গাওয়া। সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, হলো না যে আমার গান গাওয়া।
পড়ে গেছে বন্ধুরা, সাপ মাঝি পড়ে গেছে, সাপ মাঝি পড়ে গেছে পানির ভিতরে। কি এক কাণ্ড করলো সাপ মাঝি।
নৌকা তো ঠিক আছে।
সাপ মাঝির কথা বলার নাই, আমি গান গাচ্ছিলাম, নৌকাটা ঠেকে গিয়েছিল, অমনি কিন্তু সাপ মাঝি পানিতে পড়ে পানিতে পড়ে গেছে। আর একটা দুষ্ট গাইরা মাছের মতো গাইরা, সে কিন্তু টেও টেও করতেছে বৈঠা নেওয়ার জন্য, সেও তো বাইতে মন চায়।
রাতুরা
যাই হোক, এখন সাপ মাঝি বলতেছে তোরা চলে যা, আমি থেকে যাই। এইটাই মনে হয় আজকের নৌকা ভ্রমণের সার ভিডিও বন্ধুরা। এরকম মজা কে করে কোন কালে। আমি পদ্মায় দেখেছিলাম কয়েকজন মিলে গোসল করছে, বড় বড় যুবক লোকেরা, আর খুব মজা করছে একটা সাদা গেঞ্জি পরে।
ওই যে বাবা দিছে কারণ দিন
আর আজকে আমাদের এই নৌকা ঠেকে যাওয়ার এই ভিডিও মনে হয় অনেক সুন্দর হলো বন্ধুরা।
আরে বাসা কি করে
বাসা আটকে পড়ে না?
আর আমি সামনে
হ্যাঁ, নৌকাটাকে তো ছাড়াতে হবেই, নৌকা না ছাড়ালে কেমনে যাব, থাকবো এখানে আটকে, বাড়ি না যেতে পারলে পড়ে যাবো খটকে। খটকে ফেরার দরকার নাই, নৌকা ঠেলে চলো চলে যাই। আর একটু জোরে দাও ধাক্কা, পাশের মাঝি লাগাও খোসা পাক্কা, চলে যা খেইও হইও নৌকা গভীর পানিতে। হ্যাঁ, বাড়ি যাব আমরা, গিয়ে হাত দিব মধুর কৌটা হানিতে। হ্যাঁ হ্যাঁ, থার্ড মাঝে কিন্তু খুব বাইতেছে বর্তমানে, থার্ড মাঝে কিন্তু বর্তমানে খুব বাইতেছে। আর যেই মাঝে পড়ে গিয়েছিল সাপ মাঝি, সে কিন্তু নৌকার আগায় উঠে গেছে। খবরদার, পাও চেঙ্গিতে গেলে কিন্তু পাও ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে। আগায় গিয়ে বসলো সাপ মাঝি, আর থার্ড মাঝি এই যে এই যে লগিটা উঠিয়ে দিল। এখন সে কি যে করবে, সেও মনে হয় বসে পড়বে নৌকা বাবা বাদ দিয়ে, নাকি ঝাঁপিয়ে পড়বে জানি না বন্ধুরা।
নাই বউ
না, এখন অবেলা নেওয়া যাবে না, এটা নেওয়ার সময় না, একেবারেই শেষ। আকাশটা কালো হয়ে উঠেছে মেঘে, অনেক মেঘের ঘন ঘন ঘটা কিন্তু আকাশ জুড়ে, আকাশ জুড়ে মেঘের খেলা। আর আমাদের শেষ হলো এই ভ্রমণ বেলা। চলে যাব আমরা সেই গভীর নিশীথ আসার আগে, আর যাওয়ার আগে দু একটা কথা তো মনে জাগে, বলিবারে চাই। ধরেছি ক্যামেরা হাতে তাই দৃশ্য দেখায় দেখায় মুগ্ধ করিব তোমায়, যেখানে পাখিরা এখন নিরিবিলি বসে গাছের শাখে ঘুমায়, সেখান থেকে ছড়া কেটে কেটে চলে যাব আমরা বাড়ি। আর বকের পাখিরা সব রেঁধে খাবে বুঝি রাতের তরকারি। ডাইনিং টেবিলে থাকবে পাখি গাছের শত শত, আমরা আর থাকবো না, বাড়ি চলে যাব আসি মানুষ যত। পর্যটকের মনের চাওয়া মনের পাওয়া বাস্তবে যদি হয়, যায় যদি পাওয়া কিছু মনের মতো হয় সার্থক সব, তাহলেই ওঠে নৌকা ভ্রমণ থেকে আসল অরিজিনাল হিইয়ো হিইয়ো নৌকা চালাও রব।
জাল আছে রে জাল।
জালটায় বেঁচে যাবে কিন্তু নৌকা, সাবধান, জাল কিন্তু ছিঁড়ে যেতে পারে। পরের জাল ছিঁড়লে মোদের নাইকো কোনো লাভ, শুনতে হবে বরং দুর্নাম অপলাভ, তাই নয় কি? নৌকার খোসায় কত যে জাল গেছে কতকালে ছিঁড়ে, ছিঁড়া জাল বাজিয়ে নিয়ে নৌকা গেছে তীরে এসে ভিড়ে। আমারও হাতে ছোটবেলায় কত জাল গেছে যে ছিঁড়ে তার হিসাব নাই। বন্ধুরা তোমায় সেসব কথা আজকে আমি নৌকায় বসে আনন্দে শোনাই। নৌকায় চড়ে এই যে ভ্রমণ কতই না মধুর হলো, কতই না পর্যটক কত স্থানে ভ্রমণে গেল, তাহার চেয়ে নয়তো মোদের এই ভ্রমণ কোনো অংশে কম। এই যে ভ্রমণ হলো সার্থক, জীবন হলো সুখের এক পরিবেশ পেলাম অভিনব। বন্ধুরা, সমস্ত অভিনবতাকে কাটিয়ে এখন আমরা ছুটে যাচ্ছি আমাদের সেই টিনের ইটের ঘরের নীড়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। লিখিয়ে জানান কমেন্টে কেমন হলো ভিডিও আমার, জানাবেন, চাই না কিছু পেমেন্টে। শুধুই বলি এইটুকুই, শালুকলতা শাপলা কাজল বিলের বুক চিরে করিলাম এই ভ্রমণ। লিখে জানিও কেমন হলো যদি চায় তোমার চঞ্চল মন। না লিখলেও কোনো দুঃখ নাই বন্ধু, বলিবার নাই কিছু। আমাদের সাথে আসতে হবে না, এসো কারো সাথে পিছু পিছু। যেদিন তুমি আসবে এখানে ভ্রমণ করতে, কাজল বিলের কাজল পানি সেকে মাছ ধরে যাবে নিয়ে, সেদিন আমায় দিয়ে যাবে তুমি ভালোবাসা, শ্রদ্ধা আরও সালাম দিয়ে। এভাবেই হবে তোমার ভ্রমণ সার্থক, তোমার আগামীর দিনের পথ চলা সার্থক হবে তুমি যদি আসো একদিন কাজল বিলে এই ভরা সন্ধ্যাবেলা। যে সময় গোধূলির লগ্নে গরু ফেরে ঘরে, কৃষকের ছোট্ট ছেলে ফুটবল খেলোয়াড় সবাই যায় ঘরে ফিরে, সমস্ত পাখি ডাহুক পতঙ্গ পক্ষীকুল সবাই যার যার নিরে। কেউ তো আসে না এসব কিছু দেখার তরে। গ্রামের মাঝের এত সুন্দর পানিময় কোলাহল, সব বিনোদন পরিবেশ। এই যে বিনোদন, ইহার যে থাকবে চিরকাল, সেইটুকু অপরিমিত মাত্রা
নৌকায় উঠে যাম
সেই সমস্ত স্মৃতি লেপ্টে থাকবে শত স্মৃতির ভিড়ে। এই সব স্মৃতি রোমন্থনের মধ্য দিয়ে এই যে ভ্রমণ, নৌকা ভ্রমণ ডিঙ্গায় চড়ে হলো আমাদের সার্থক।
খেলা তো নেই
আমরা ছুটেছিলাম বিকেল অবধি সারাবেলা বিলে, ছিল না ভ্রমণ নিরর্থক। হ্যাঁ বন্ধুরা, কবিতার কত কাটবো, রাত হয়ে গেছে, এখন বাড়ি তো ফিরতেই হবে। ঘন মেঘ পিছে ফেলে
জাল নেই
নৌকার চাল চেলে নৌকা বেয়ে যাবো আমরা অবশিষ্ট পানিটুকু ক্রস করে কচুর দেশে, কচুর ভুবন পেরিয়ে সেই সোনালি সুন্দর নীড়ে।
মরবার লইছে
আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ দিলাম, আবার কোনো একদিন আসবো ফিরে। সবাই ভালো থাকুন বন্ধুরা, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিও কেমন হলো তা অবশ্যই লিখে জানান।
ওইটা হাতার পারলাম।
ধন্যবাদ সবাইকে।